এখনই সুযোগ আসছে আমাদের সকলকে একত্ববদ্ধ হওয়ার, এক হওয়ার। এই সময় যদি আমরা হাতছাড়া করি, এই সময় আমাদের মাঝে আর আসবে না।
ধর্মনিরপেক্ষতা ভারত থেকে আমদানি করা হয়েছিল, সেটা আবার নয়াদিল্লিকে ফেরত দিতে হবে। সংবিধানে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস পুনর্বহাল করতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ তাআলা আমাদের সকলকে এত বড় একটা দামি মজমায় আসার এবং বসার তৌফিক দান করছে, বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে দাঁড়িয়েছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে যদি কোনো নেতা থাকে, আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে যদি কোনো নেতা থাকে তাহলে নেতা হলো একমাত্র আমার রাসূল। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যখন দুনিয়াতে থাকবো না, আমার পরে নেতৃত্ব দেবে একমাত্র ওলামা একরাম, ঠিক কিনা বলেন? কিন্তু বর্তমানে ওলামা একরামকে এক শ্রেণীর কিছু লোক আছে, তারা নিজেরা নেতা সেজে তন্ত্রমন্ত্রকে জোগাড় করে নিজেরা নেতা সেজে তারা ওই আলেম ওলামাদেরকে রক্তচক্ষু দেখায়। আমি তাদেরকে বলতে চাই, তোমরা শুধু আলেম ওলামাদেরকে বিগত দিনগুলিতে রক্তচক্ষু দেখাইছো, ভয় দেখাইছো, একটাই কারণ, সমস্ত ওলামা একরাম এক হতে পারে নাই বিধায়। সুতরাং এতদিন যে রক্তচক্ষু তোমরা দেখাইছো, এই দিন তোমাদের শেষ। সামনের দিনগুলিতে আল্লাহ তাআলার দয়ায় সমস্ত ওলামা একরাম এক হয়ে খেলাফতের এমন একটা ব্যবস্থা তৈরি করতেছেন যারা, যার হাত ধরে তিনি হলেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মাওলানা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া। সুতরাং আমরা জানি, পাল ছেড়ে যখন বকরিগুলো একা একা হাঁটতে থাকে, তখন যেই কোনো হিংস্র প্রাণী তাকে ধরা কিন্তু সহজ হয়। ঠিক আমাদের ভিতরে এক শ্রেণী ওলামা একরাম আছে, আমরা যার যার মত নিয়ে আলাদা আলাদা চলাফেরা করি। না, আর সময় নাই, এখনই সুযোগ আসছে আমাদের সকলকে একত্ববদ্ধ হওয়ার, এক হওয়ার। এই সময় যদি আমরা হাতছাড়া করি, এই সময় আমাদের মাঝে আর আসবে না। সুতরাং আমরা সকল ওলামা একরাম এক হয়ে আল্লামা মাওলানা মামুনুল হক দামাত বারাকাতুহুম আলিয়া হাতে হাত রেখে আমরা সকলে খেলাফত প্রতিষ্ঠার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে খেলাফতের ছায়াতলে আসার তৌফিক দান করবে, বলি আমিন।